বাড়িতে বাদাম আর এই মাখানা এগুলো অনেকদিন ধরে পড়েছিল, তাই ভাবলাম এগুলোকে রোস্ট করে নিয়ে ভালো করে পাউডার বানিয়ে রাখি। দুধের সাথে বা গরম জলে একটু করে মিশিয়ে খাবো, একটু এনার্জি বুস্ট হিসেবে কাজ দেবে। আর সাথে একটু মেশাবো চিয়া সিড অল্প করে। আগেই দুটোকে ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে চিয়া সিডটা দিয়ে মেশাবো। তারপর ঠান্ডা করতে হবে। কিছুক্ষণ সময় যাওয়ার পর এই যে চিয়া সিডটাও দিয়ে দিয়েছি। বাড়িতে পড়েছিল, আর বিশেষ করে বর্ষাতে না ঘুমে নষ্ট হয়ে যাচ্ছে, পোকা হয়ে যাচ্ছে, তার থেকে পাউডার বানিয়ে রেখে দেবো। আবার এই এই পাউডারের সাথে খেজুর মিশিয়ে লাড্ডু বানানোও যেতে পারে, দেখি কি করা যায়। আগে আপাতত ঠান্ডা করি, তারপরে পেস্ট পেস্ট নয়, পাউডারটা রেডি করি। তারপরে ভালো করে ঠান্ডা হওয়ার জন্য একটা বড় থালার মধ্যে মিলে রেখেছি, একদম ভালোভাবে ঠান্ডা হবে, তারপরে এটাকে ব্লেন্ড করব। ভালো করে ঠান্ডা করে নিয়েছি, তারপরে এই যে মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার এটাকে কি করব, এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। তো দু একবার ব্লেন্ড করতে একদম সুন্দর পাউডার হয়ে গিয়েছে। থালার মধ্যে সুন্দর করে এটা বেড়ে নিই। ভাবছি খেজুর দিয়ে লাড্ডু বানাবো, মানে চিনির পরিবর্তে খেজুর ইউজ করছি, কারণ লাড্ডুটা বানালে আমি সেটাকে ক্যারি করতে পারবো সব জায়গায় আর খেতেও পারবো। তো দেখতে থাকো কী করি। কড়াটা আবার বসিয়ে দিয়েছি আর গ্যাসটা অন করে কড়াটা কিছুক্ষণ গরম করব। কিছুক্ষণ গরম হলে পরে আমি এক চামচ ঘি দেব। কড়াটার মধ্যে যে ঘিটা গরম হয়ে মেল্ট হয়ে গেছে, খেজুরগুলো দিয়ে ভালো করে নাড়বো। আর কিছুক্ষণ পরেই খেজুরগুলো নরম হয়ে যাবে। কিছুক্ষণ নাড়ার পরে একটা সুন্দর গন্ধ আসছে আর খেজুরগুলো একদম নরম হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা এই সময় অফ করে দিয়েছি, কারণ নিচে লেগে যাচ্ছে, কারণ কড়া যেভাবে গরম হয়ে গেছে ওই তাপেই হয়ে যাবে। আর একটু নরম হলে তখন ওই যে পাউডারটা বানিয়েছি দিয়ে মিশিয়ে নেব। দুটো জিনিস একসাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিই, তারপর ঠান্ডা করে হাত দিয়ে বলস বানাবো। অল্প গরম থাকা অবস্থাতে ভালো করে চেপে চেপে বলসের মতো বানিয়ে নেব। এই দেখো, দেখতে কালো আর খেতেও একটু অদ্ভুত, কিন্তু শরীরের জন্য ভীষণ উপকার। একটা একটা করে সব নাড়ু রেডি করে নিয়েছি। তো এবার একটা কন্টেনারের মধ্যে, এই যে কন্টেনারটা মনি আমাকে দিল, এর মধ্যে সব সুন্দর করে সাজিয়ে নেব। ব্যাস হয়ে গেল আমার লাড্ডু। এবার প্রত্যেক দিন একটা করে বা যখন ইচ্ছা হবে তখন একটা করে খেয়ে নেব। এয়ার টাইট কন্টেনারের মধ্যে ভালো করে প্যাক করে রেখে দিলাম। এবার এটা আমি ফ্রিজেও রাখতে পারি, যাতে জিনিসটা খুব ভালো থাকে। বানানোর পর একটা মনিকে বলেছি খেয়ে দেখো তো, একটু হালকা তেতো তেতো লাগবে, কিন্তু কেমন খেতে?
খুব সুন্দর। আমাকে তেতো লাগে না,
হালকা মিষ্টি মিষ্টি লাগবে, কারণ হালকা খেজুর দেওয়া আছে, ঘি ঘিয়ের মধ্যে এটা নেড়েছি, ভালো লাগবে খেতে।
খুব সুন্দর।
তো সবাই তোমরা এভাবে বানিয়ে একবার দেখো। আর এটা কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী, চুলের জন্য, স্কিনের জন্য, তাই না?